এত বড় বাড়ি অথচ শুনশান নীরবতা। আমাদের এই বাড়িটা একসময় এতটা জমজমাট ছিল যে মানুষদের সবসময় পরিপূর্ণ থাকতো। মানুষের দেখা যায় ঘরে জায়গা হতো না। সব মিলিয়ে কিন্তু আমাদের বাড়িতে প্রায় চার পাঁচটা ঘর আছে এবং প্রত্যেকটা ঘরেই দুইটা তিনটা এরকম করে রুম আছে। তারপরে একটা সময় জায়গা হতো না। আপনারা আবার বলতে পারেন যে এই কথা কেন বলছি, কিভাবে জায়গা হতো না। আসলে আগে তো আমার ফুপুরা ছিল, ফুফাতো ভাই বোনরা ছিল, তারপরে আমার চাচারা চাচিরা সবাই যখন আসতো ঠিক ওই সময়গুলোতে জায়গা হতো না। তারপর তারা যখন চলে যেত ঠিক বাড়ি ফাঁকা হয়ে যেত। তবে আগে আমাদের বাড়ি কখনো ওইভাবে ফাঁকা হতো না। সামনে এই বিগত মানে গত দুই বছর যাবৎ হচ্ছে আমাদের বাড়িটা এরকম ফাঁকা হয়ে গেছে। এখন বাড়িতে মা, আব্বা আর আমার ভাই ছাড়া কেউই থাকে না। মানে বোনদের বিয়ে হয়ে গেছে, আমিও থাকি আমার শ্বশুর বাড়িতে, ওই মাঝে মাঝে বেড়াতে যাই, এইভাবেই আর কি বাড়িটা এখন একদম শুনশান। এত বড় বাড়ি, খুব খারাপ লাগে মা আব্বার জন্য। মা আব্বা একাই এখন বাড়িতে, আর ভাই তো ওর কাজে নানান জায়গা নিয়ে ব্যস্ত থাকে। দেখা যায় সারাদিনে একদিন বাড়িও আসে না, বা একদিন পরেও বাড়ি আসে, বা ওর কাজের জন্য ওকে নানান জায়গায় যেতে হয়। সব মিলে আমার আব্বা আম্মা বাড়িতে একাই থাকে। আমার বড় চাচা অনেক বেশি অসুস্থ, সে এখন ঢাকায় আছে। আগে তো সে পনেরো দিনে সপ্তাহে সে বাড়িতেই আসতো, বা এক সপ্তাহ করে এক সপ্তাহ পর পর সে বাড়ি আসতো, বা পনেরো দিন পর পর বাড়ি আসতো, এবং বাড়িতে এসেও পনেরো দিন বিশ দিন এরকম করে থাকতো। আর বড় চাচা যখন বাড়িতে আসতো তখন চারদিকের মানুষ এসেও বাড়ি ভর্তি হয়ে যেত। কত যে আড্ডা, কত যে মজা লাগতো ওই সময়গুলো মনে করলেই আসলে সব কিছু কেমন যেন দেখতে দেখতে অতীত হয়ে গেল। খুব মিস করি সেই দিনগুলাকে। আমার বড় চাচা এখন অনেক বেশি অসুস্থ, সে বাড়ি আসার মতো আর অবস্থায় নাই, সে প্যারালাইজড হয়ে গেছে, সে এখন ঢাকায় আছে। তা সে যে আর বাড়ি আসবে এটা চিন্তাও করা যায় না।
আমার পরিবার নিয়ে অনেক কথাই বলে ফেললাম, তবে এখন আর পরিবার নিয়ে কোনো কথাই বলবো না। পরিবার নিয়ে কথা বলতে গেলে মনটা খুব বেশি খারাপ হয়ে যায়, আর কেমন জানি লাগে, মনের ভিতরে কেমন যেন একটা মেঘ জমে যায়। তো এখন বলি, আমি তো সকালে মাকে পুঁই শাক ছিঁড়ে দিয়ে আসলাম, মানে শাক সবজি সব কিছু ছিঁড়ে টিড়ে মাকে রেডি করে দিয়ে আসছি। আর আজকে খুব রোদ উঠছিল, সেজন্য কিছু মেহেদি পাতা ছিঁড়লাম। বৃষ্টির কারণে মেহেদি পাতা ছেঁড়াও যায় না, পানি দিয়ে গাছ ভর্তি থাকে, সেজন্য মেহেদি পাতা মাথায় দিয়ে এখন মাছ কাটতে আসছি। আর এই ফাঁকে আমার আব্বা অনেকগুলা পুঁটি মাছ আনছে, একদম তাজা তাজা পুঁটি মাছ। আমাদের চকে তো প্রচুর মাছ ধরা পড়তেছে এখন, যদিও মাছগুলো একটু বেশি দাম, কিন্তু মাছগুলো একদম ফ্রেশ তাজা। এই মাছগুলো খেতে অনেক বেশি মজা। তো মা রান্না করছিল আর আমি এই পাশ থেকে মাছগুলা কেটে কুটে দিচ্ছিলাম। মাছ কেটে দিব, তারপরে এই মাছগুলাই রান্না করা হবে।
এই যে দেখো,
আমি বাটি নিয়েছি, খাবো। এই যে মাছ খাবেন?
এ এত না কমাও, খালি ফ্যানের নিচে।
ঘরের সামনে সিঁড়ির মধ্যে এভাবে মা পাতিল দিয়ে রাখে, উপরে একটা মশারির নেট বা এই জাতীয় কিছু একটা দিয়ে রাখে। বৃষ্টির পানি এটার মধ্যে পড়ে, এই পানি দিয়ে ডাল রান্না করা যায়, ভাত রান্না করা যায়। বৃষ্টির পানি দিয়ে ভাত রান্না করলে কিন্তু ভাত অনেক সুন্দর হয়। এই মুহূর্তে আকাশটা ভীষণ মেঘলা আর গুড় গুড় করে বিদ্যুৎ চমকাচ্ছিল আর মেঘ ডাকছিল, হয়তো খুব তাড়াতাড়ি বৃষ্টি চলে আসবে। একদম পড়ন্ত বিকেলে বৃষ্টিটা চলে গেছে। আর বৃষ্টি যাওয়ার পরে উঠানে দেখেন জায়গায় জায়গায় পানি জমে আছে। তো ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে একটু আমাদের জমির ওই সাইড দিয়ে হাঁটতে গেছি, চকে হাঁটতে গেছি। তো এখন এই দিক দিয়ে কিন্তু অনেক পানি ছিল, আমার আগের ভিডিওতে দেখছেন, এখন একদম পানি নাই।
ভিডিওটা আজকের মতো এখান থেকে শেষ করে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।